We are happy, we are happy.
3 বছর রাতের ঘুম কেড়ে নিয়েছিল।
প্রাথমিক নিয়োগ মামলার রায়ে চাকরি থাকছে ৩২ হাজার চাকরিহারা শিক্ষকের। বুধবার ৩ ডিসেম্বর রায় ঘোষণা করল Calcutta High Court.
সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার ছিল যে একটা দুর্নীতি হয়েছে এবং বৃহৎ দুর্নীতির মধ্যে চাকরিগুলো পেয়েছে, যাদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, সেটা ডিভিশন বেঞ্চ আজকে সেই অর্ডারটা সেট অ্যাসাইড করেছে। সেখানে অবজারভেশনে বলা আছে যে কনসিডারিং the long service, সেই সার্ভিসটা তারা করে আসছে, তাদের কোনো ফল্ট নেই, অতএব অথরিটি কোনো ইরেগুলারিটির জন্য কোনো ইনোসেন্ট টিচার সাফার করবে না, তার জন্য তাদের চাকরিটা থাকবে এবং সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার সেটাকে সেট অ্যাসাইড করেছে।
৯ বছর চাকরি করার পর চাকরি হারালে পরিবার পরিজন নিয়ে সমস্যায় পড়বেন শিক্ষকেরা। সেই ভাবনা থেকেই চাকরি বাতিলের রায় খারিজ করেছে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। তবে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তদন্ত যেমন চলছে চলবে। এদিন রায় ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন,
টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেভ হয়েছে। আমি খুশি। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার। বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
শিক্ষামন্ত্রী Bratya Basu এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, আজকে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে অভিনন্দন জানাই। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের রায় বাতিল হয়েছে। ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি সম্পূর্ণ সুরক্ষিত রইল। শিক্ষকদেরও সতত শুভেচ্ছা, সত্যের জয় হল। কি ঘটেছিল? ২০১৪ সালের টেটের ভিত্তিতে ২০১৬ সালে ৪২,৫০০ শিক্ষক নিয়োগ প্রাথমিকে। নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়ম এবং দুর্নীতির অভিযোগ। নিয়ম অনুযায়ী অগ্রাধিকার প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রার্থীদের। ২০১৬-র প্যানেলে বেশিরভাগ চাকরিপ্রার্থী প্রশিক্ষণহীন, বঞ্চিত যোগ্য চাকরিপ্রার্থীরা। ১২ই মে ২০২৩ প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় রায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। ৩২ হাজার চাকরি বাতিল, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ। সিঙ্গল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ। চাকরি বাতিলে জারি হয় অন্তর্বর্তী স্থগিতাদেশ। নতুন নিয়োগের রায় বহাল। এই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য ও পর্ষদ। সব পক্ষের কথা শোনার নির্দেশ। মামলা যায় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। ১২ই নভেম্বর শুনানি শেষ, রায় ৩রা ডিসেম্বর।
অবশেষে চিন্তা মুক্তি, রায়ের পর বলছেন চাকরি ফিরে পাওয়া প্রাথমিক শিক্ষকেরা।
এরকম একটা অনৈতিক জাজমেন্টের সেট অ্যাসাইড হওয়াটাই উচিত ছিল এবং সেটাই হয়েছে। মহামান্য বিচার ব্যবস্থার উপর আমাদের শ্রদ্ধা ছিল, আমাদের ভরসা ছিল, উনারা সেটা মেনেছেন, সেটা করেছেন। এবং এই যে জাজমেন্ট নেওয়া হয়েছিল, যেখানে আমাদের পার্টি না করে করা হয়েছিল, এর অনৈতিক এই রায়ের অবসান হয়েছে।
রায় হয়েছিল তখন আমি 4 মাস প্রেগনেন্ট ছিলাম এবং সেই মানে টেনশানে, মানে খুবই টেনশান ছিল এবং আমার কমপ্লিকেশনও ছিল। তো সেইটা থেকে পেরিয়ে আমার মেয়ে এখন 2 বছর বয়স। হ্যাঁ, বাড়ি গিয়ে মানে ও তো বুঝতে পারবে না কিছু, ওই আমি বুঝে এখন যেটুকু মাকে বললাম, বাবাকে বললাম, তারা মানে একদম রিলিফ।
তারা কি বলছে?
এতদিন ধরে যে টেনশনটা ছিল সেটা আজকে সেই টেনশন থেকে মুক্তি পেয়েছি, সেই জন্য খুব
পরিবার, আত্মীয় স্বজন এরা কি বলছে এখন?
এরা খুব খুশি। এই ফোনে সবাইকে জানাচ্ছি, তারা সত্যিই খুব খুশি হয়েছে। তারাও একটা টেনশন থেকে রিলিফ পেয়েছে। আমাদের সাথে তারাও তো টেনশনে ছিল, বাড়ির লোকেরা, মা বাবা দাদা যারা রয়েছে সবাই মানে এখন রিলিফ পেয়েছে।
এটুকু বলার ভাষা নেই, আমরা সত্যি খুব খুশি। আমাদের অ্যাটলিস্ট সত্যের জয় হয়েছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
এদিনের রায়ে স্বস্তিতে একদা চাকরিহারা শিক্ষকেরা। একদিকে আচমকা চাকরি হারানোর কষ্ট, সেই সঙ্গে দুর্নীতি প্রসঙ্গে সামাজিক সম্মানহানি, এর বিরুদ্ধে লড়াই চালাচ্ছিলেন তাঁরা। সিঙ্গেল বেঞ্চে তাদের কথা শোনা হয়নি বলেও ছিল অভিযোগ। সেই অন্ধকার থেকে আপাতত প্রাথমিক শিক্ষকদের মুক্তির হদিশ দিল আদালতের রায়।